টবে অথবা জমিতে বসত বাড়ির আঙিনায় শখ করে আমরা দুই একটা মরিচ গাছ রোপণ করি বিভিন্ন জাতের, কিন্তু মরিচ গাছের মূল সমস্যা হচ্ছে পাতা কুকড়িয়ে যাওয়া এবং ফুল আসলেও সেই ফুলগুলো ঝরে যাচ্ছে, আবার অনেক সময় ভালো একটা ফুল আসতেছে না। এই যে তিনটি বিষয়ের কারণে মরিচের ফলনটা অনেক সময় কম হচ্ছে, আমরা মরিচ চাষ করতে যেয়ে অনেক সময় ক্ষতিগ্রস্ত হচ্ছি। প্রিয় দর্শক, চলুন আজকে ঝটপট একটু জেনে নেব মরিচের বাম্পার ফলন পাওয়ার জন্য এই যে মরিচ গাছের পাতাগুলো উপর দিকে অথবা নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে অথবা পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, ভালো একটা ফুল আসতেছে না, ফুলগুলো আসলেও সেটা ঝরে যাচ্ছে, কিভাবে প্রতিকার করবেন সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে কিভাবে প্রতিকার করা যায়। তাই ভিডিওটি যদি অবশ্যই একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। প্রথমে কথা বলবো মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগের সমস্যা নিয়ে। সাধারণত মরিচ গাছের পাতাগুলো কুকড়ায় যায় দুইভাবে, একটা হচ্ছে উপর দিকে কুকড়ায়, একটা হচ্ছে নিচের দিকে কুকড়ায়। যদি উপর দিকে কুকড়িয়ে যায়, পাতাগুলো হলুদ হয়ে যায়, তাহলে বুঝতে হবে এটা ভাইরাসজনিত লক্ষণ, যেটার মাধ্যমে ছড়ায় সেটা হচ্ছে সাদামাছি এবং জাপ পোকার কারণে। আর যদি নিচের দিকে পাতাগুলো কুকড়িয়ে যায় তাহলে বুঝতে হবে এটা মাইটের আক্রমণ, যেটা মাকড়ের আক্রমণ, তাহলে আপনাকে মাকড়নাশক স্প্রে করতে হবে। তাহলে এই লক্ষণ ভেদে কিন্তু আপনাকে কীটনাশক প্রয়োগ করে যেতে হবে। এখন আপনার মরিচ গাছটাতে বিশেষ করে কি ধরনের লক্ষণ দেখা দিছে, পাতাগুলো উপর দিকে কুকড়িয়েছে এবং হলুদ হয়ে যাচ্ছে এরকম সমস্যা, না নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে, সেটা আপনাকে চিহ্নিত করে এই কীটনাশকগুলো কিন্তু প্রয়োগ করতে হবে। তবে আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। যদি মরিচ গাছের পাতাগুলো উপর দিকে কুকড়িয়ে যায় সেক্ষেত্রে কীটনাশক এবং সারের দোকান থেকে যদি আপনার কাছে না থাকে ইমিডাক্লোরোফিট, ভালো করে খেয়াল করেন আমি কি বলছি, ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে। আপনি নিয়ে আসবেন কীটনাশক এবং সারের দোকান থেকে ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক, সেটা হচ্ছে ইমিটাফ আছে, সুমিতিয়ান আছে, অ্যাডমায়ার আছে, টিডো আছে, একতারা আছে, এই ধরনের কীটনাশক আপনারা কিনে নিয়ে আসবেন। তবে ইন্ডিয়ায় এই নামে পাবেন না, তবে ইন্ডিয়ায় পেয়ে যাবেন। আপনারা বিশেষ করে একটু মনে রাখবেন, ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে। আমি কি বলেছি বুঝতে পারছেন? শুধু গ্রুপটা মনে রেখে কীটনাশক এবং সারের দোকান থেকে অবশ্যই একটু চেয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন ইমিডাক্লোরোফিট এই গ্রুপের কীটনাশক। এটা হচ্ছে বিষয়। এটা কতটুকু মাত্রায় দেওয়া যায়? 1 লিটার পানির ভিতরে 0.5 ml হারে দেওয়া যায়। বিশেষ করে 10 থেকে 15 দিন অন্তর অন্তর স্প্রে করা যায়। পাতার উপরে এবং তলা ভিজিয়ে যদি স্প্রে করতে পারেন সেক্ষেত্রে এই যে পাতাগুলো হলুদ হয়ে যাওয়া, উপর দিকে বিশেষ করে সাদা মাছি এবং বিশেষ করে জাপ পোকার যে সমস্যাটি, উপর দিকে পাতা কুকড়িয়ে যাচ্ছে, এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে অবশ্যই মনে রাখবেন, প্রথম স্প্রে করার বিশেষ করে 4 থেকে 5 দিন পর পুনরায় কিন্তু আবার স্প্রে করতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর একটা জিনিস মনে রাখবেন, মরিচ গাছ রোপণের 7 থেকে 10 দিন পর থেকে আপনারা অবশ্যই মাকড় নাশক আর এই যে বিশেষ করে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক, এটা কিন্তু 10 থেকে 15 দিন অন্তর অন্তর বিশেষ করে আগ পাস করে অবশ্যই প্রয়োগ করে যাবেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আর আসবে না। এবার আমরা কথা বলবো যে সমস্ত মরিচ গাছের পাতাগুলো নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিভাবে সমাধান করবেন। এবার আসেন যে সমস্ত মরিচ গাছের পাতাগুলো উপর দিকে না নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে আপনারা কি করবেন। নিচের দিকে কুকড়িয়ে যদি যায় বুঝতে হবে এটা মাইটের আক্রমণ, মানে মাকড়ের আক্রমণ। চারা রোপণের 7 থেকে 10 দিন পর পর থেকে অবশ্যই আপনারা একটু মাকড়নাশকটা স্প্রে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু আসে না। তাহলে যেহেতু এখন দেখা দিছে গাছে ফুল আসতেছে অথবা ফুল আসেনি, গাছটা বড় হয়ে গেছে, এখন মাকড়ের সমস্যা দেখা যাচ্ছে, পাতাগুলো নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে, তাহলে আপনাকে অবশ্যই এই জিনিসটা প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক 1.8 সিনজেন্টা কোম্পানির। এটা সব থেকে মাকড়নাশক হিসেবে ভালো কাজ করে। এটা সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে আপনাকে প্রয়োগ করতে হবে। তবে এটা 1 লিটার পানিতে শুধুমাত্র 2 মিলি হারে দেওয়া যায়। তবে মনে রাখবেন, প্রথমে স্প্রে করার 2 থেকে 3 দিন অথবা 4 দিন পরে আবার পুনরায় স্প্রে করবেন। গাছ ভিজিয়ে স্প্রে করেন, পাতার তলা এবং পাতার উপর ভিজিয়ে যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে মনে রাখবেন, প্রতি 10 থেকে 15 দিন অন্তর অন্তর একটু মাকড়নাশকটা স্প্রে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা আসবে না। এবার জানানোর চেষ্টা করব মরিচ গাছের ফুলগুলো কেন ঝরে যায়। বেশ কয়েকটা কারণ আছে এবং সমাধানও কিন্তু আছে। যেমন অতিরিক্ত মাত্রায় পানি দিলে মরিচ গাছের ফুল ঝরে যেতে পারে এবং মাটিটা খিটখিটে হয়ে গেলেও ফুলগুলো ঝরে যায়। এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, আমরা অনেকেই জানি। তাই স্বাভাবিক কাজে পানি দিতে মাঝে মধ্যে মরিচ গাছে যখন ফুল আসা শুরু হয়, যদি টবে লাগিয়ে থাকেন অবশ্যই একটু মালচিং করে দিবেন। যে কোনো পুরাতন পাতা অথবা খেয়ার পট বা এরকম দিয়ে টবটাকে একটু ঢেকে রাখবেন, তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। আরও বেশ কয়েকটা কারণে অনেক সময় মরিচ গাছের ফুলগুলো ঝরে যেতে পারে। আবহাওয়াজনিত কারণ, অনেক সময় ঠান্ডা এবং গরম, এরকম ঝড়ো হওয়া, এরকম কারণেও অনেক সময় ফুলগুলো ঝরে যেতে পারে। তবে সর্বশেষ কথা কি, রোগ বা পোকামাকড়ের আক্রমণ যদি গাছে থাকে অনেক সময় বিভিন্ন ফুল ফল ঝরে যাবে। আবার পুষ্টি সমৃদ্ধ খাবার যদি মাটিতে না থাকে সেক্ষেত্রে অনেক সময় কিন্তু ফুলগুলো ঝরে যায়। তাই আসলে যে কোনো গাছের ক্ষেত্রে আমাদের অবশ্যই একটু নজরদারি বাড়াতে হয়। টবে লাগালে তো আরো বেশি নজরদারি দিতে হয়। আসলে অনেক সময় মাকড়ের আক্রমণের ক্ষেত্রে এই যে ফুলগুলো কিন্তু অনেক সময় ঝরে যায়, বিভিন্ন রোগ পোকা ছত্রাকের আক্রমণ, অনেক সময় খাবারের অভাবজনিত কারণে কিন্তু এরকম মরিচ গাছের ফুলগুলো ঝরে যেতে পারে। তাই এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল করবেন। চলুন আমরা একটু ঝটপট প্রতিকারের বিষয় এখন আলোচনা করি। যেহেতু মরিচ গাছের ফুলগুলো এখন ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে কি করতে হবে।
মরিচ গাছে যখন ফুল ঝরা শুরু হয়ে যাবে তখন আপনি কি করবেন জানেন? আপনার কাছে ইউরিয়া সার আছে, যে কোনো কীটনাশক এবং সারের দোকান থেকে আপনি কিনে আনতে পারেন ইউরিয়া সার, নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া সার। ওই ইউরিয়া সার 2 লিটার পানি নেবেন, নেওয়ার পর ওর ভিতরে হাফ চামচ ইউরিয়া দেবেন। আর আপনার কাছে বোরন আছে, বোরন বিশেষ করে সলুবার বোরন বা বরিক অ্যাসিড বা এরকম কিছু আছে বোরন, যদি বোরন থাকে সেক্ষেত্রে 1 চিমটি বোরন নেবেন। ওই 2 লিটার পানি আর 4 চামচের হাফ চামচ ইউরিয়া সার, এই দুইটা একত্রে মিশিয়ে আপনি গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর 2-1 বার যদি স্প্রে করতে পারেন অথবা গাছের গোড়ায় দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মরিচ গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। আর একটা কাজ কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে, কি কাজ জানেন? মাঝে মধ্যে যখন গাছে ফুল আসা শুরু হবে, আপনার কাছে ট্রিপল সুপার ফসফেট আছে, টিএসপি এটা 4 চামচের হাফ চামচ নেবেন। আর পটাশ সার, ওই যে লাল পটাশ, এমওপি মিরোপা পটাশ, বারবার আমি দেখাই নে, ওই লাল পটাশ যেটা এমওপি মিরোপা পটাশ, 4 চামচের হাফ চামচ 1 লিটার পানির ভিতরে দুইটা একত্রে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন। প্রতি 1 মাস অন্তর একটু দেওয়ার চেষ্টা করবেন, কোনো সময় আপনার মরিচ গাছের ফুলগুলো ঝরবে না। তবে একটা জিনিস মনে রাখবেন, বর্ষার আগে এবং বর্ষার পরে বছরে কমপক্ষে মরিচ গাছের গোড়ায় 2-1 বার জৈব সার দিতে হয় এবং কিছু খাবার দিতে হয়। এই বিষয়টা কিন্তু অবশ্যই একটু খেয়াল করবেন, একদমই খাবার দিবেন না। বিশেষ করে মরিচ গাছ থেকে মরিচ পেতে চাচ্ছেন, তাহলে কেমন হয়? তাহলে হয় না, একটু খাবার টাবার মাঝে মধ্যে দিবেন। তাহলে আমি কি বলেছি বুঝতে পারছেন? মরিচ গাছের ফুল ঝরে যাওয়ার জন্য ইউরিয়া সার, বিশেষ করে 2 লিটার পানির মধ্যে হাফ চামচ আর 1 চিমটি বোরন নেবেন, নিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। মাটিতেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই যে টিএসপি ট্রিপল সুপার ফসফেট, যেটা টিএসপি, ওটা 4 চামচের হাফ চামচ, এর ভিতরে পটাশ সার, লাল পটাশ, পটাশ কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ হচ্ছে সাদা, আর একটা হচ্ছে এমওপি মিউরেট অফ পটাশ, এটা হচ্ছে লাল। এই লাল পটাশ 4 চামচের হাফ চামচ, তাই টিএসপি আর এই পটাশ দুইটা একত্রে ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় ঢেলে দেবেন। আল্লাহর অশেষ রহমতে প্রতি 1 মাস অন্তর যদি এরকম দিতে পারেন, আপনার মরিচ গাছের একটা ফুলও কিন্তু ঝরবে না। বুঝতে পারছেন? এবার জানবো যে সমস্ত মরিচ গাছে ভালো একটা ফুল আসে না, কি করবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যারা টবে লাগিয়েছেন একটু আলো বাতাস পায়, রোদ পায়, সেরকম একটু জায়গায় রাখবেন। আর মাঝে মধ্যে একটু পটাশিয়াম সমৃদ্ধ ওই যে লাল পটাশ অথবা কলার খোসার গুঁড়ো অথবা কলার খোসা ভিজিয়ে অনেক সময় যদি গাছের গোড়া একটু দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মরিচ গাছে ভালোটা ফুল আসে। তাই মাঝে মধ্যে একটু পটাশিয়াম সমৃদ্ধ একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং রোগ বা পোকামাকড়ের সমস্যা আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন। এর বাইরে কিন্তু বেশিটা ট্রিটমেন্ট করা লাগে না। তবে বেশিরভাগই পাতা যে কুকড়ানোর সমস্যা সে তো আমি বলে দিলাম, কি কি ধরনের কীটনাশক বিশেষ করে প্রয়োগ করবেন সেই নিয়মে একটু প্রয়োগ করে যাবেন। এর বাইরে কিন্তু মরিচ গাছে সেরকম কিছু করা লাগে না।
আর বিশেষ করে যে বীজ থেকে চারা তৈরি করবেন বীজের মানটা যাতে ভালো হয় এইদিকে কিন্তু অবশ্যই একটু খেয়াল করবেন। শুধু ওই ফল ধরা চারা কিনে নিয়ে এসে, ফুল ধরা চারা কিনে নিয়ে এসে টবে বসাবেন, আসলে না রে ভাই, এরকম কাজ করবেন না। নিজে ভালো একটা বীজ কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে বীজটা ছিটিয়ে অনেক সময় সেখান থেকে চারা তৈরি করে টবে রোপণ করবেন, আল্লাহর অশেষ রহমতে ভালো ফলন পাবেন। তা এই বিষয়গুলো খেয়াল করবেন একটু, এর বাইরে কিন্তু আপনাকে আর কিছুই করা লাগবে না। তো সেক্ষেত্রে দেখবেন আপনার মরিচ গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন যে আসলে মরিচ গাছের সব থেকে মারাত্মক সমস্যা পাতা কুকড়িয়ে যাওয়া, ভালো একটা ফুল না আসা এবং ফুলগুলো ঝরে যাওয়া, যার কারণে কি কি পরিচর্যা করতে হবে সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি তুলে ধরেছি। তাই আপনাদের অনেক সময় আমি নষ্ট করেছি, তবে আমি কিন্তু একটা জিনিস জানি যে আমার মা চাষিরা বেশিরভাগই মরিচ চাষ করে থাকে বসতবাড়ির আঙিনায়, বেলকুনিতে অথবা যে কোনো টবে, ছাদ বাগানে বিশেষ করে। তাই আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখতে চাই, এই ভিডিওটি দেখার পর যদি সামান্য একটু উপকার পান, অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে বিশেষ করে যদি আমার ইউটিউব চ্যানেলতে ভিডিওটি দেখে থাকেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিয়েন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ও আর একটা জিনিস, আপনার মতামত অবশ্যই একটু লিখে জানাবেন যে ভাই, ছোট ভাই, আমি বুঝতে পারতেছি না, সেক্ষেত্রে আমাকে একটু বুঝিয়ে দাও। একটু কমেন্ট করবেন ভিডিও নিচের অংশে, আমি অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার।